আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Mamun motors bike gallery সেল আপডেট Discover 125 চলে গেল উদয়পুর রাজবাড়ী সদর রাজবাড়ী। এই বাইকটি শোরুম পেপারস অবস্থায় ছিল, মডেল 2022। এই বাইকটি ফাইনালি ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে বাইকটি ভিডিও দিয়েছিলাম, তা ফাইনালি এই বাইকটি বিক্রি হয়ে গেল। এই বাইকটির জন্য দয়া করে আর কেউ কল দেবেন না, সোল্ড আউট। আর আমাদের লোকেশন খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর, ফরিদপুর। স্ক্রিনে অবশ্যই নাম্বারটা আমার দেওয়া থাকবে। যদি কোনো ভাই বাইক বিক্রি করতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে কল দেবেন। যে নাম্বারটা দেওয়া আছে সেটা আমারই নাম্বার। কল দিয়ে আপনারা আপনার বাইকটি ন্যায্য মূল্যে বাইকটি বিক্রি করতে পারবেন। এবং যদি কোনো ভাই বাইক ক্রয় করতে ইচ্ছুক, আমার কাছে যদি বাইক নাও থাকে আপনাদের কালেকশন করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, কথা দিলাম। আর আমাদের লোকেশন খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর, ফরিদপুর। এখানে আসলে আপনাদের যে কোনো বাইক এক্সচেঞ্জ করতে পারবেন, ক্রয় করতে পারবেন এবং বিক্রয় করতে পারবেন। তা বাইকটি যে ভাই নিল তার সাথে আমরা অবশ্যই নাম পরিচয় জানবো এবং কোথায় থেকে আইছে, কিভাবে আইছে সেটাও জানানোর চেষ্টা করব। আর বাইকটি কিন্তু দেখেন শোরুম পেপারস দিয়ে দিলাম নগদ, বাইরে আমাকে ক্যাশ টাকা দিয়ে দিয়েছে নগদ, আমি পেপারসটাও বাইরে বাইরে দিয়ে দিলাম। তা বাইকটি জেনে নিল তার সাথে আমার একটু পরিচয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি ভালো আছি ভাই।
ভাই নাম যেন কি, ক্যামেরা থেকে একটু তাকান।
ভাই আমার নাম পঙ্কজ বিশ্বাস।
আপনি তো বাইক টেকনিশিয়ান নাকি?
জি।
আপনার নিজের সার্ভিস সেন্টার আছে উদয়পুর বাজার।
জি জি জি।
তা বাইকটা আপনি ভিডিওতে যতটুকু দেখছেন বাস্তবে এসে কতটুকু মিল পাইলেন আপনি?
আমি সম্পূর্ণ মিল আছে গাড়ি, সমস্যা নাই, যা দেখছি ভিডিওতে সব ঠিক আছে ভাই।
কোনো মিটার টেম্পারিং পাইছেন?
না না না।
কথা কাজে মিল আছে?
জি, কথা কাজে মিল আছে।
তা মামুন মোটরস থেকে কাস্টমার বাইক ক্রয় এবং বিক্রি করতে আসতে পারে, রাস্তা আছে?
জি আছে।
অসংখ্য ধন্যবাদ। তা ভাই তো দোকান আছে কতদিন যাবত আপনার?
প্রায় 4 বছর যাবত।
4 বছর যাবত।
জি।
দোকান তো ভালোই চলে নাকি?
জি মোটামুটি ভালোই চলে।
যাই হোক, অসংখ্য ধন্যবাদ ভাইয়ের জন্য। সবাই দোয়া করবেন। সেগুলো এখন বাইক টেকনিশিয়ান, সেই হিসাবে সে বাইকটা ক্রয় করলো আমার কাছ থেকে, একদম পাইকারি দামে বাইকটি বিক্রি করে দিলাম। তো দর্শক আজকে বেশি কথা বাড়াবো না, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।